গরমে কিংবা পুজোর ছুটিতে দুদণ্ড যদি মনের আর চোখের শান্তি খুঁজে নিতে চান তাহলে চলে আসতে পারেন এই পাহাড়ি নির্জন নিরালা গ্রামে রামধুরাতে। ফুল ও অর্কিডের পাহাড়ি গ্রামেই রামধুরা, যেখান থেকে দিগন্ত বিস্তৃত অনিন্দ্য সুন্দর কাঞ্চনজঙ্ঘার রূপ, সঙ্গে তিস্তা নদীর আঁকাবাঁকা পথে এগিয়ে চলার দৃশ্য সারা জীবন সুখস্মৃতি হয়ে থাকবে। তবে এই গ্রামে পৌঁছবেন কি করে, দেখবেনই বা কি, আর থাকবেনই বা কোথায়, খরচই বা কত, সব খুঁটিনাটি তথ্য এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করলাম। তাই যখনই আপনারা যান এসব অফবিট এলাকাগুলোতে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা থাকলে আপনাদের কোনো রকম অসুবিধাতে পড়তে হবে না। আর আগামী দিনেও আমার এই চ্যানেলের বেড়াতে যাওয়ার ভিডিওগুলো আগামী দিনের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিতে ভুলবেন না। প্রথমে আসা যাক ফুল অর্কিডের পাহাড়ি গ্রাম রামধুরাতে পৌঁছবেন কি করে। তার জন্য আপনাদের প্রথমে হাওড়া, শিয়ালদা কিংবা কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসতে হবে এনজিপি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে। তার জন্য আপনারা পেয়ে যাবেন 12343 দার্জিলিং মেল। রাত 10টা 5-এ এটা শিয়ালদা থেকে পেয়ে যাবেন, 8টা 15 নাগাদ পৌঁছে দেবে এনজিপি। তবে যথেষ্ট ডিলে থাকে এই ট্রেনগুলির, ডেলি এটা আপনারা শিয়ালদা থেকে পেয়ে যাবেন। এছাড়া 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস 8টা 35 নাগাদ পেয়ে যাবেন শিয়ালদা থেকে, 8টা 5 নাগাদ এনজিপিতে পৌঁছে যাবে, এটিও ডেলি আপনারা পেয়ে যাবেন। এছাড়া 13147 উত্তরবঙ্গ এক্সপ্রেস চাইলে সেটিও ধরতে পারেন শিয়ালদা থেকে, সন্ধে 7টা 40 নাগাদ এটা ছেড়ে যায়, আর 6টা 45 নাগাদ পৌঁছে যাবেন এনজিপিতে, ডেলি এটা শিয়ালদা থেকে পেয়ে যাবেন। এছাড়া যদি হাওড়া থেকে ধরতে চান তাহলে নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস রয়েছে, দুপুর 2টো 15 নাগাদ, রাত 10টা 35 নাগাদ পৌঁছে যাবেন এনজিপি। তবে এটি সোম থেকে শনি হাওড়া থেকেই আপনারা পাচ্ছেন। এছাড়া আরও অনেক ট্রেন রয়েছে, তবে এই ট্রেনগুলো ডেলি আপনারা পাবেন এবং অ্যাভেল করতে অনেক সুবিধার জন্য এই ট্রেনের ডিটেলসগুলো আপনাদের জন্য দিয়ে রাখলাম। এছাড়া আরও অনেক ট্রেন তো অবশ্যই রয়েছে। এনজিপি থেকে চলে আসুন কালিম্পংয়ে, সেখান থেকে রামধুরা 15 কিলোমিটার মতন। যদি কম খরচে আসতে চান তবে একটা কথা বলে রাখি, এনজিপি থেকে কালিম্পং পর্যন্ত বাসে চলে আসতে পারেন, 230 টাকা মতন ভাড়া পড়ে, যথেষ্ট বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি ক্যাবে আসেন তাহলে কালিম্পং পর্যন্ত ভাড়া পড়বে 2400 থেকে 2700 টাকা পর্যন্ত গাড়ি অনুযায়ী। আর কালিম্পং থেকে রামধুরা ছোটো গাড়িতে পৌঁছে যেতে পেয়ে যাবেন। চাইলে এনজিপি থেকে ডাইরেক্ট ক্যাব করেও আপনারা রামধুরাতে পৌঁছতে পারেন, তবে সেক্ষেত্রে 5000 থেকে 7000 টাকা পর্যন্ত আপনাদের গাড়ি অনুযায়ী ভাড়া পড়তে পারে। আর এনজিপি থেকে রামধুরার দূরত্ব হচ্ছে 85 কিলোমিটার মতন, সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা মতন। সেবক রংপো মুনসুন হয়ে পৌঁছে যাবেন আপনারা এই সুন্দর রামধুরা গ্রামটিতে, একটি ছোট্ট কালিম্পংয়ের জনপদ, অতীব মনোরম এবং এর যাত্রাপথটিও অত্যন্ত সুন্দর। আর এখান থেকে ডেলো মাত্র 7 কিলোমিটার, চাইলে রামধুরার সঙ্গে ডেলোটিও আপনারা করে নিতে পারেন।
শান্ত পরিবেশ, ফুল অর্কিডের সহাবস্থান রামধুরাকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। রামধুরাতে সেরকম কিছু দেখার না থাকলেও এখানে এসে প্রকৃতির প্রেমে আপনি পড়তে বাধ্য। গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে ফুল আর অর্কিডের চাষ হয়, যা সারা বছর চলতে থাকে এখানে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় রপ্তানিও করা হয়। বাণিজ্যিক হিসাবে এখানে এটির চাষও করা হয়। সঙ্গে তিস্তার আঁকাবাঁকা নদীপথ আর অবশ্যই কাঞ্চনজঙ্ঘার অসাধারণ সুন্দর ভিউ। মেঘমুক্ত আকাশ থাকলে পুরো গ্রামটাকে রঙিন লাগবে, সঙ্গে এর পেছনে রয়েছে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জের অসাধারণ ভিউ। রামধুরাতে এলে ফেরার পথে আপনারা যেরকম ডেলো করতে পারেন, সেরকম চাইলে আপনারা কালিম্পংটিও ঘুরে অবশ্যই যেতে পারেন, কিংবা kalimpong ট্যুরটির সঙ্গে আপনারা এই রামধুরাটাকে কিন্তু রাখতে পারেন একদিনের জন্য অবশ্যই। একদম আলাদা, আর সব মিলিয়ে গ্রামটা দারুণ রঙিন। আর এই গ্রামের পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে কখন যে সবুজ পাইন ফরেস্ট আপনাদের মন কেড়ে নেবে তা বোঝা দেয়। সব মিলিয়ে কোলাহল মুক্ত, ভিড় থেকে দূরে পাহাড়ি গ্রামে প্রকৃতির বুকে দাঁড়িয়ে বুক ভরা নিঃশ্বাস আর অপলক দৃষ্টিতে উপভোগ করা এর অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর সুন্দরভাবে যদি কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটিকে শান্ত নির্জন পরিবেশে দাঁড়িয়ে চোখ ভরে উপভোগ করতে হয়, তাহলে অবশ্যই এই রামধুরা কিন্তু একদম আপনাদের একটি অনবদ্য ডেস্টিনেশন হয়ে উঠতে পারে এবং আপনাদের অবশ্যই চলে আসতে হবে এই রামধুরাতে। আর রামধুরাতে এলে বলে রাখি, ভালো পাহাড়ি অঞ্চলে সন্ধ্যা একটু তাড়াতাড়ি নামে, আর তার সঙ্গে জ্বলে ওঠে পাহাড়ের আলো জোনাকির মতন। আর এখান থেকে দূরে আলোকমালায় সজ্জিত রংপো শহরকে দেখতে রূপকথার রাজ্য বলেই মনে হবে। রামধুরাতে এলে বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনাদের থাকতে হবে হোমস্টেগুলোতেই। আর যত দিন যাচ্ছে মানুষ শান্তির খোঁজে ভিড় এড়িয়ে চলে আসছে এইসব অফবিট জায়গাগুলিতে, এই ছোট্ট গ্রামগুলোতে, এবং তার জন্য দিনে দিনে এখানে হোমস্টের সংখ্যাও বেড়ে চলেছে। আর এইরকমই এখানে নানান হোমস্টের কিছু সন্ধান আপনাদেরকে দিয়ে রাখলাম সুবিধের জন্য। রামধুরাতে রয়েছে সিংজান রিট্রিট। বুক করবার জন্য 9830689177। এখানে দুটি 4 শয্যার সুপার ডিলাক্স রুম আপনারা পেয়ে যাবেন। 2000 টাকা প্লাস ট্যাক্স প্লাস ফুডিংয়ের খরচা এখানে আপনাদের দিতে হবে। রয়েছে খালিং হোমস্টে, থাকা খাওয়া নিয়ে জনপ্রতি 1200 থেকে 1500 টাকা পর্যন্ত আপনাদের এখানে পার নাইটের জন্য দিতে হবে। রয়েছে ভুটিয়া হোমস্টে, সেখানেও থাকা যায়। এখানে জনপ্রতি 1200 থেকে মোটামুটি 1100, 1200, 1500-র মধ্যে আপনাদের এখানে পার হেড উইথ ফুডিং আপনাদের চার্জ পড়বে। বুকিংয়ের জন্য 9002461631 এই নাম্বারে ফোন করে বুক করতে পারেন। আর এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু দুটো ডোজের সার্টিফিকেট কিন্তু নিয়ে আসবেন এইসব হোমস্টেগুলোতে থাকবার জন্য। ম্যান্ডেটারি না হলেও অনেক জায়গায় প্রয়োজন অবশ্যই পড়ছে। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেহেতু এটি একটি নির্জন এবং ছোট্ট একটি কালিম্পংয়ের গ্রাম, সবসময় এখানে গাড়ির অ্যাভেলেবিলিটি থাকে না। তাই যেদিন আপনারা ব্যাক করছেন কিংবা এখান থেকে অন্য কোনো জায়গায় যাওয়ার কথা ভাবছেন, আগে থেকে কিন্তু গাড়িটি বুক করে রাখবেন। অবশ্যই এখানে হোমস্টেগুলোতে বললে গাড়ি বুক হয়ে যায়, তবুও সেক্ষেত্রে অনেকটা বেশি পয়সা আপনাদের পে করতে হবে। তাহলে গরম থেকে রেহাই পেতে কিংবা পুজোর ছুটিতে চলে আসতে পারেন এই রামধুরাতে, এই অফবিট জায়গাগুলোতে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আগামী দিনেও বেড়াতে যাওয়ার ভিডিওগুলির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিতে ভুলবেন না। দেখা হবে এরকমই আরও অন্য কোনো জায়গার খোঁজ নিয়ে।